তো নমস্কার বন্ধুরা, আমি শিউলি, শিউলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো দেখো, আমি আজকে নিয়ে এসেছি একটা রেসিপি, সেটা হচ্ছে ভেটকি মাছের রেসিপি। এই ভেটকি মাছটা আমি আলু দিয়ে পাতলা ঝোল করব। ভেটকি মাছ কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো দেখো, এই যে ভেটকি মাছ সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি আলু কেটে নিয়েছি, এখানে রয়েছে নুন, হলুদ, এটা হচ্ছে সর্ষের তেল, এটা হচ্ছে গোটা জিরে ফোড়ন দেবো, এটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে এখানে জিরে আদা আর টমেটো একসঙ্গে পেস্ট করে, এখানে রয়েছে লঙ্কা গুঁড়ো আর এখানে রয়েছে তেজপাতা। তো চলো প্রথমে আমি এই কালো ফ্রাইং প্যানটাতে আমি ভেজে নেব মাছটাতে, তাতে মাছটা লেগে যাবে না। তো দেখো কালো ফ্রাইং প্যানটাতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তো দেখো মাছটাতে প্রথমে আমি নুন হলুদ দিয়ে, তো দেখো মাছে এখন আমি ভালো করে নুন হলুদ মেখে নেব। নুন হলুদ মেখে মাছটাকে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, আর এখানে এই যে মাছটাতে নুন হলুদ মাখা হয়ে গেছে। দেখো না, আমি মাছটাতে দিয়ে দেবো। এই কালো ফ্রাইং প্যানটাতে মাছটা ভাজলে না মাছটা ভেঙে যায় না, লেগে যায় না, খুব ভালো করে ভাজা হয়। তো আমি মাছটা সাধারণত এটাতেই ভাজি বেশিরভাগ। দেখো কটা মাছ দিলাম, এ কটা ভেজে উঠিয়ে তারপরে বাকিগুলো দেবো। তো দেখো বন্ধুরা, মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি প্রত্যেকটা মাছ উল্টে দেবো। তো দেখো একটা পাশ কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে। তো দেখো বন্ধুরা, ওই মাছগুলো ভেজে তুলে নিয়েছি, পরেরগুলো বসিয়ে দিয়েছিলাম, এগুলো হয়ে গেছে এক সাইড, এখন উল্টে দেবো। তো দেখো এগুলোকে উল্টে দিলাম, আর এই যে বাকিগুলো ভেজে এখানটায় রেখেছি। তো দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে তো বাকি রয়েছে। এখন আমি এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে গোটা জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার জিরেটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা রেখেছিলাম, এই তেজপাতাটা দিয়ে দিলাম। এই তেলের মধ্যে কিন্তু আমি আলুগুলোকে ভেজে নেব। এই নুন দিলাম, একটু করে হলুদ দিয়েছি, নুন হলুদ দিয়ে আলুগুলোকে এর মধ্যে একবারে ভেজে নেব। এর মধ্যে আমি মশলাটাকে কষিয়ে দেবো, তাহলে একটু কম তেলে হয়ে যাবে। যদি এগুলো ভেজে তুলে আবার মশলা কষাতে দিয়ে আরও বেশি তেল লাগবে। অনেক বেশি তেল দিয়ে তো রান্না খাওয়া ক্ষতিকারক, তাই আমি অনেক বেশি তেল দিয়ে রান্না করি না।
করি, যে কোনো কোনো রান্নাতে বেশি তেল দিয়ে করি, কিন্তু এই রান্নাগুলো সাধারণ রান্নাগুলো একটু কম তেল দিয়ে করার চেষ্টা করি। তো চলো আলুটা ভাজা হয়ে যাক। তো দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এখানে 2 চামচ মতো জিরে আদা বাটা দিয়ে দিলাম, 2.5 চামচি মতো দিয়ে দিয়েছি। তো দেখো এই মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো কষানোর জন্য। তো দেখো বন্ধুরা, তোমাদের দেখানো হয়নি, আমি এর মধ্যে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমার মশলাটা কিন্তু দেখো কষানো হয়ে গেছে। আদা জিরে দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এর মধ্যে দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখো 5-7 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আলুগুলো বোধহয় সেদ্ধই হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো মাছটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো মাছের ঝোলটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি কিন্তু নুন ঝাল একদমই দেখে নিয়েছি। লঙ্কার গুঁড়ো আমি অল্পই দিয়েছিলাম, তোমাদেরকে বললাম 1 চামচি মতো দিয়েছিলাম, ছোটো চামচের, কারণ বাচ্চারা খাবে, বেশি ঝাল হলে খেতে পারবে না। তো আমার ভেটকি মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু ভাত দিয়ে খেতে হবে। তো চলো আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এই যে সানরাইজের শাহি গরম মশলা, এটাকে আমি দিয়ে দেবো। এইটাকে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নামিয়ে নেব। ভেটকি মাছ কিন্তু খেতে খুবই ভালো লাগে, যেভাবেই রান্না করো। আমি এভাবে পাতলা করে করেছি জিরে আদা দিয়ে, এটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। ভেটকি মাছটাই এমনিতে এত বেশি টেস্টি, বেশি মশলা দরকার হয় না। তো চলো ভেটকি মাছের ঝোলটা এখন নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ভেটকি মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে, ইয়াম্মি টেস্টি পুরো। আর তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, যাতে আমার নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার ফিরে আসছি অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বাড়িতে ভেটকি মাছের ঝোল ট্রাই করে দেখো, ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে আমার রান্নাটা কেমন লাগলো।